হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। NK Food Rakamari মানেই হচ্ছে সহজ রান্না, সহজ পদ্ধতি। আমি এখানে আজকে বানাবো কাবাব, পোড়া কাবাব। পোড়া কাবাব বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো মাংস বা মাটন, যেটাই তোমরা নিতে পারো। এখানে মাংস নিয়ে নিয়েছি। এই মাংসটার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মানে সব কিছু মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হচ্ছে এখানে টমেটো সস, সয়া সস, সব কিছুই কিন্তু দিতে হবে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব মশলাই এখানে অ্যাড করে দিতে হবে। ভালোভাবে যদি কাবাব পোড়া বানানো যায় তাহলে ঠিক এরকমভাবে সব মশলা অ্যাড করে ভালো করে মিক্স করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মিক্স করে মাখিয়ে নেওয়ালেই কিন্তু কাবাবের যে টেস্টটা হয় সেটাই খেতে খুব বেশি ভালো লাগবে। এখানে দেওয়া হলো চায়না চিনি। এই চায়না চিনি যে কোনো মুদির দোকানে চায়না চিনি বললেই দিয়ে দেবে। চায়না চিনি বললেই এবার ঠিক এরকম দেখতে হয় চায়না চিনিটা। এই চায়না চিনিটা কাবাবের মধ্যে দিতে হয়, তাহলে কাবাবের টেস্টটা খুব ভালো হয়। এবার এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে হবে। ঝালটা কিন্তু পরিমাণ মতো দেবে, যেহেতু কাবাব পোড়াতে বা পোড়া কাবাবে লঙ্কার গুঁড়োটা একটু বেশি লাগে, ঝালটা যেহেতু বেশি দিলে টেস্টটা ভালো আসে। এখানে দুই রকমের লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হলো, যেটা হলো ঝাল লঙ্কার গুঁড়ো আর একটা কালারের লঙ্কার গুঁড়ো এখানে দেওয়া হলো। আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে পারো, কিন্তু মেখে নিতে হবে। আর হাত দিয়ে মেখে নেওয়ার সময় হাতে একটা যদি পলিথিন পারো পরে নিতে পারো, কারণ হাত দিয়ে মাখার পরে আমার হাত এতটাই জ্বালা করেছে, মানে কি বলবো তোমাদেরকে। মাংস রান্না করার যে কাঠগুলো থাকে সেই কাঠগুলো কিন্তু এটার মধ্যে দিয়ে দিবে। আর অল্প সামান্য দই ব্যবহার করছি, অল্প সামান্য দই আর মাংস রান্না করার যে কাঠ থাকে সেগুলো। আর নিয়ে নিয়েছি ছোট সাইজের দুটো পেঁপে। এই পেঁপের আঠাগুলোকে এটার মধ্যে দিয়ে দিতে হবে। আগে মশলাটাকে ভালো করে মেখে নিয়েছি মাংসের সঙ্গে, তারপরে এখানে পেঁপেগুলোকে কেটে কেটে আঠা বের করে পেঁপের আঠাগুলোকে বের করে মাংসের গায়ে লাগিয়ে দিতে হবে।
সাধারণত বুঝিয়েছে বলা যাবে না।
এখানে পেঁপের আঠা কিন্তু দিতেই হবে। পেঁপের আঠা না দিলে কিন্তু কাবাবের টেস্ট আসবে না। পেঁপের আঠা না দিলে কাবাবের যে একটা নরম অংশ বা নরম ভাব হয়ে থাকে সেটা হবে না। তার জন্য পেঁপের আঠা এখানে দিতেই হবে।
কতটা দেবো?
পেঁপের আঠাটা দেয় ভালো করে মাখিয়ে নেওয়ার পর লাস্ট পর্যায়ে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট।
কতটা? আদা রসুন পায়ে
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে প্রায় আদা বাটা আর রসুন বাটা অনেকটাই, খুব একটু বেশি করে দিতে হবে।
দিতে হবে।
এখানে দিয়েছি আমি প্রায় 3 টেবিল চামচ করে। আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এখানে চলে যাব, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কাবাবের চুলোটা।
কেটে
কাবাবের চুলোটাকে রেডি করতে রেখেছি। কাবাবের চুলোটাকে আগে আমি ঘুঁটে দিয়ে দিয়েছি। এই ঘুঁটেগুলোকে দিয়ে ভালো করে অপরে কাঠ চাপিয়ে জালটা ধরিয়ে দিচ্ছি।
চলো না বানিয়ে
অপর নিচের তলায় খেট দিয়েছি, মাঝের তলায় একটু হাড় ভরেছি, অপরের তলায় কিন্তু মাংসগুলোকে দেবো।
আমি পারবো না ওইটা, তুমি চাপাও।
আমি মাংসগুলো কীভাবে দিচ্ছি সেটাই তোমরা দেখে নাও। এক পিস করে তুলে নিচ্ছি আর ওপরে দিয়ে দিচ্ছি, যেটাতে নিচে পড়বে না, চালনাটা সরু দিয়ে আছে। এরকমভাবে কিন্তু কাবাবের চুলো বানা যায়, যে কোনো লেদ মেশিনে গেলেই এরকম বানানো যেতে পারে। তোমরা লেদ মেশিনে নিয়ে এরকম কাবাবের চুলো বানিয়ে নিতে পারো। ঠিক এরকম দেখো পুরো দেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবেই যদি অল্প হয় তাহলে একবারে হয়ে যাবে, আর যদি বেশি হয় তাহলে দুবার লাগবে। দেখো জালটা ধরছে, জালগুলো যত জ্বলবে তত ভালো। আর এত বাতাস দিচ্ছিলো যে জালটা ঠিকভাবে পড়ছিল না, তাও অনেকটাই হয়ে গেছে। এবার এগুলোকে ঠিক এরকমভাবেই আমি উল্টে নিচ্ছি। এগুলো হাত দিয়ে উল্টে যেতে যাবে না, হাতে খোসা পড়ে যাবে। ঠিক জালটা এরকমভাবে জ্বলছিল আর এরকমভাবে আমরা উল্টে পাল্টে নিচ্ছিলাম। কাবাবের পোড়া বলতে এই কাবাব পোড়া মানে এইভাবেই পোড়াতে হবে। কাবাবের রেসিপি এরকমভাবেই আমরা বানিয়ে থাকি। তোমরা কীরকমভাবে জানাও সেটাও আমাকে জানিও। সরি, তোমরা কীরকমভাবে কাবাব পোড়া বানাও সেটাও আমাদেরকে জানিও। আমরা এরকমভাবে কাবাব পোড়া বানিয়ে থাকি। আমাদের এটা খুব ভালো লাগে খেতে, বাড়ির সকলেই খুব তৃপ্তি করে খায়, সবাই খুব বলে ভালো হয়েছে। আর এই কাবাবের টেস্টটা তো একদম অসাধারণ, কি বলবো। কাবাব এক গামলা কাবাব পোড়া যে নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে বুঝতেই পারা যায় না। এক গামলা সব তুলে নিচ্ছি, কাবাব যেহেতু আমাদের পোড়া রেডি হয়ে গেছে, আমরা এগুলোকে সব তুলে নিলাম গামলার মধ্যে, বুঝতেই পারছো সব তুলে নিয়েছি। এবার এগুলোকে একে একে সবাই মিলে খেতে শুরু করবে। তোমরা দেখতে থাকো কতক্ষণে যে দু একটা যদি মনে হয় হয়নি সেগুলো আঁচের মধ্যে আবারও উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। এই দেখো গামলাটা নিচে রেখে দিলাম, একে একে সব আসবে আর নিয়ে চলে যাবে, সব খেতে শুরু করবে। খেতে খেতে গামলা পুরো কিন্তু শেষ হয়ে যাবে। আমার এই ছিল আজকের রেসিপি, কাবাবের রেসিপি। NK food Rakamari মানেই হচ্ছে খুব কম সময়ে মজাদার রেসিপি, আর কম সময়ের মধ্যেই আমি রান্না করি, আর যেমন তেমন রান্না কিন্তু টেস্ট হয় অসাধারণ।
পানি দিয়ে পানি দিয়ে ধুয়ে দে।
টাটা বন্ধুরা, আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।